তো এটা হচ্ছে আমার দেওর। তো আজকে হলো আশীর্বাদ, তো তাদেরকে আশীর্বাদ করা হচ্ছে। তো তার মাঝে আমি একটু ভিডিও করে নিলাম। Hi hello everyone, welcome my back to channel Dream Laxmi Roy. আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এই ত্রিপুরা থেকে সবাইকে অনেকটা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা সকলে দেখবে। আর আমার বন্ধুরা ভালোবেসে ভিডিওটা থেকে অবশ্যই like, comment, share করবে, পাশে থাকবে। তো এখন আছি মায়ের মন্দিরে, সবাই মায়েরকে দর্শন করে নাও। তো এটা হচ্ছে আমার মানে যা, মানে আমার দেওরের বিয়ে, তো এখনও বিয়ে হয়নি, এটা আমার যা হবে। তো পাশে দাঁড়িয়ে আছে দিদি, দাদাভাই। তো আমরা আজকে আসলাম একটা, প্রথম ছিলাম হোটেলে যেখানে আশীর্বাদ হয়েছিল, তারপর আসলাম মন্দিরে। তো কেন আসলাম ভিডিওটা দেখলে অবশ্যই বুঝবে। তো আজকে হচ্ছে বিয়ে, তো বিয়ের কারণে আমরা সকলে মিলে আসলাম। তো এখন এখানে বিয়ে হবে, তোমাদেরকেও আমি বিয়ে দেখাবো, তো কেউ স্কিপ করো না। আর অনেক কিছু আছে ভিডিওতে। তো এটা হচ্ছে ছেলে মানে বর, আজকে যার বিয়েতে আমরা এখানে আসলাম। তো মন্দিরের বিয়েটা হবে। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো বিয়ে শুরু হবে, সকলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দুজনে দিকে দাও একটু, বন্ধ করে দিতে, এদিকে দাও, ওদিকে এদিকে দাও, এদিকে এদিকে এদিকে। কিতা শিখবো আর সিট লাগবে না, এরা মাছ সামনে হইতেছে, এরপর আরো সিট। হ্যাঁ, বুঝছি।
টাকা কমাই 500 টাকা।
তো ফাইনালি বিয়ে কমপ্লিট। তো এখন হচ্ছে গিয়ে মায়ের মন্দিরে আশীর্বাদ নিতে যাবে। তো সকলে মিলে বিয়েতে খুব মজা করলাম। তো বিয়ে আশীর্বাদ নেওয়ার পর এখন হবে ছবি তোলা। তো সকলে ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন যাব হোটেলে। তো হোটেলেও চলে আসলাম। দেখো এখানে সবাই মিলে একটু ছবি তুলছে, তো আমরাও কিছু ছবি তুলেছিলাম। তারপর নতুন বউকে আশীর্বাদ করছে মাসি আর মেসো। তো আশীর্বাদ করার পর্ব চলছে এখন। আর আমরা খাওয়া দাওয়া করে উপরে এসেছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলাম, আমরা বাড়িতে যাব। তো খাওয়া দাওয়া করে উপরে এসেছিলাম। তো এখন দেখছি এসে যে মাসি মেসো আশীর্বাদ করছে বউকে। তো পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো। এখন আশীর্বাদ শেষ হওয়ার পর এখন হচ্ছে ফুল ছিটা, যেটা আমাদের বাঙালি রিচুয়াল থাকে, তো এগুলো হচ্ছে। তো আমরা একটু থাকবো, যেমন আমি, তোমাদের দাদাভাই, দিদি, দিদির বর সবাই মিলে একটু থাকবো, দেখবো। তো তারপর আমরা বাড়ি চলে যাব।
রেডি? দাও দাও, উপরের দিকে দাও, উপরের দিকে দাও, উপরের দিকে দাও, উপরের দিকে, উপরের দিকে।
বিয়ের পর্ব শেষ হতে চললো, আমরা এখন যাব বাড়ি। তো এগুলো ছবি তুলেছিলাম সকলে মিলে মায়ের মন্দিরে। তো তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করেছিলাম। তো আশা করি আর ফার্স্টে থেকে লাস্ট অব্দি আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তোমরা আমার পাশে থাকলে অবশ্যই আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো এভাবে সকলে একটু ভালোবাসা দিতে থাকো, সবাই পাশে থাকো, যাতে আমি আরও একটু এগিয়ে যেতে পারি। তো তখন সবাইকে শুভরাত্রি, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।